ইসলামের বিজয় হবে আগামীর সময় কালেমার বিজয় হবে কালেমার বিজয় হবে এই জন্য দোস্ত বন্ধু নজয়ান কিশোর নষ্ট হইও হইও না না চরিত্রহীন এত সহজে এত অল্প বয়সে ষোলো বৎসরে চরিত্র এভাবে নষ্ট করে দিলা মাত্র আঠারো বছর বয়সে এত নারী দেখে ফেললা মাত্র আঠারো বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জীবন কি করবা বাবা মাত্র আঠারো বছর বয়সে এত জিনাবে বিচার বাকি সময় কি করবা বাকি সময় কেমনে বাবা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতা কই কয়জন বেডি তোমার ভাই চাইছে তুমি যে এতবার ডিজাইন বদলাইলা কেডা আইছে তোমার সে হ্যাঁ সিনেমার কোন অর্থ কি তোমারে ফোন দিছে তাই শুনি তুমি যে বেডি রে দেইখা আখলাক নষ্ট করতেছো চরিত্র নষ্ট করতেছো শরীরের যৌবনটা শেষ করতেছো নিজের হাতকে লজ্জাস্থানের গুনাহ করে নষ্ট করে দিতেছো প্রিয় বন্ধু এর চাইতে বেশি তো আর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্তকী তোমার বাড়িতে আসছে হ্যাঁ সিনেমার কোন নর্তকী হিন্দি সিনেমার কোন নত্ত তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাক নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলা কয়জনে নামাজ পড়ছো আজকে মাগরিবের নামাজ বলো ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলো তো আমি মাথা ঘুরাইব কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়েও তো মাগরীবের নামাজও তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় ভাই আমার একটু দেরি হইবো মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগরীবের নামাজ তো জামাতে পড়ছি ওই দৌলুদপুরে এটা গ্যাস ফিল্ড আছে এটা বলছি কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা শুরু দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ে আল্লাহকে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মাকে এত বড় বেশজুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমারে তিল তিল করে বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি 16 বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সিজদা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়াইছিল তোমার বাবার তিন তিল করা টাকা বেচারা কেউ 16 বছর বিদেশ কেউ 18 বছর বিদেশ রক্তটা পানি কইরা পয়সা রোজগার করে কি তোর ঈমান খাম শরীরটা দিয়ে ঝরে আরব দেশে মরুভূমিতে ঘন্টা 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 ডিউটি করে প্রবাসী পরিমাণ ঘাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার আর মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মনছে আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই না একটা দৌড় দিয়া দরজা সে খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে আব্বু তার মার সাথে সে আইসা দর গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোক বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে নিবে আখেরা প্রশেষ আল্লাহ নবী বলছে ফত্তা দুনিয়া দুনিয়া ওত্তাখুন্দা আল্লাহ নবী বলছে উন্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা তাই তোমারে বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে তাহলেই হিম রোজাই রাখো রোজা রাখো রোজা রাখো

যার বা ফাল বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বর আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো তা ইন্নাহু বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে ওয়া আহসানুল লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুনার থেকে অমানলাম আর যদি কেউ এই মুহূর্তেই পারতেস না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়া বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন হিবি সৌম কাক তাক ওদিকে তাকাইও না ভাই এত মানুষ সবাই গুছান সম্ভব না কিছু পাগল সাগল ফালতুগুলা থাকবে এটা এত তান টহাইয়া লাব যে যেদ্দুর ব শুনছে আমি এত সংখ্যা চিন্তাও করিনা কেন মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন মানুষ হয়েছে একবারে পঞ্চাশ লাখ আর কি সব এবারে আলগি দিয়া মনে করেন চার রাস্তার মাথা নিয়ে হোটাই দিয়ে আইসে আল্লাহ বলছে আমি আনিস তোমার নিলাম না কি বিষয় না তো আল্লাহ তাহলে তুমি রোজা রাখো এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুল্লাহ সাল্লামের নবমী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্য এই আয়াত আমি এই জন্য করছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজয়ান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে কাছে দিন হাতে গুনে তুমি আল্লাহ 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 এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিলতা বেহায়াপনা নতকি নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন এ সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত আওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আল্লাহ কুন তাকুন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ওয়েদাতিল মোত্তাকিল আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিলের জন্য তিরিশ দিনে মোত্তাকি হবা তিরিশ দিনে জান্নাতি হব ইয়া গ্যু হাল্লা দিন আহ মানুহ হে ইমান ওয়ালা আল্লা বলেন জানো ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লার কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ফ্লাইট ইনশাল ইনশাল হাদিসে আছে ঈদের দিন আল্লাহ তালা ফেরেজ তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেজ তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যে কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেজ তারা বলবে মাওলা তা এটার বিনিময়তে এটাই আইন ওয়াফা আজ তার বিনিময়ে তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অত পারিশ্রমিক তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদগাফর তুলে আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেজ তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেস তারা নামাজি ঈদগাহের ইমানদার মুসলমানদেরকে বলবে যে ইন্নাল্লাহ কদ গাফার লেখুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা তারা নিজে শুনছি পরে যেরু না ইলা রিহা অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ তালাম রমজান আমাদের সামনে আর আর মাত্র তিরিশ বত্রিশ দিন খুব সম্ভব বত্রিশ দিন হবে এরকম কতদিন বত্রিশ দিন আর মাত্র আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর এখন প্রত্যেক মাহফিলে ভাবে শিখায় বলায় যে আর মাত্র বত্রিশ দিন মাহে রমজানের শুভ দিন কয়দিন আর মাত্র বলেন না মাহে রমজানের শুভ আর মাত্র বত্রিশ দিন রহমত মাকফেরাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন নাজাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মিস্তার সাহারির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন বিশ্রাকাত তারাবির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মোত্তাকি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন জান্নাতি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন লাইলাতুল কদরের মর্যাদা পাওয়ার শুভ দিন কাউন্টাউন করো মানে গুনো, আর মাত্র একত্রিশ দিন আর মাত্র তিরিশ দিন কাউন্ট ডাউন সংখ্যা গুণ এটা উচিত উচিত নবীনগরের মুরুব্বী এখন আসছে তো এই জন্য বললাম আমরা অনুরোধ করছি প্রিয় বাফ বয়স্ক বাবারা আপনারা এবার আপনাদের আপনারা বলবেন যে আমগরে তো কিচ্ছুই করেন আপনাদের জন্য কথা হলো এটা বাফ আপনাদের জন্য প্রথম জিম্মাদারি আমি প্রতিদিন এটা বলি আপনাদের স্ত্রী সন্তান আপনাদের ছেলে মেয়ের ইমান আমল আখলা বন্ধু আমার বাপ আমার এদের এই ইমান আমল আখলা এইটার সংশোধন এটার ফিকির এটা আপনাদের মূল জিম্মান এটাই আপনাদের মূল জিম্মা আপনারা দয়া করে ঘর যদি পুরা শেষ করতে নাও পারেন কিচ্ছুই তো না আপনারা যদি সোফা খাট পালং পরিবারের সবটা চাহিদা মনে করেন চার রুমে চারটা খাট দরকার হয়তো হায়াতে থাকতে দুইটা খাট ব্যবস্থা করতে আসছেন তেমন অসুবিধা হবে না বাকি বাকিটা হেতে বানাইতে পারবে আপনি আপনি দেখেন বাবা হেতে আরো সুন্দর বানাইতে পারে যে মুগুল দায়িত্ব নিজে নিশ্চিত তাইলে এই জন্য সে আরো সুন্দর বানাইতে পারবে আপনি অপেক্ষা করেন আপনি সাদ না দিতে পারলো সে দিবে অতএব শুধু দুনিয়া মিলাইবার জন্য আপনারা বাবারা বয়স্ক বাবারা অভিভাবক যারা ছেলের বাফ মেয়ের বাফ স্ত্রীর স্বামী দয়া করে বাফ আপনারা গহনা অলঙ্কার আসবাবপত্র খাট পালং সোফা ফার্নিচারের জন্যই আপনারা আপনাদের এই সময় হায়াত শেষ করিলেন না বরং সংসারের পবিত্র দায়িত্ব স্ত্রী সন্তানের মূল দায়িত্ব হলো আপনার উপরে তাদের ব্যাপারে আল্লাহর কসম তাদের ইবাদত তাদের ইমান তাদের আমল তাদের আখলা আপনার বিবেক দিয়ে বাবা উচিত আমার ছেলেটা ষোলো বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না আমি কেমন বাফ আমার ছেলেটা কেমন ছেলে আমার মেয়েটা কোনো দিন পর্দা করে না আমি কেমন মা আর আমার ছেলে মেয়েটা কেমন মেয়ে বলে আমার ছেলে সারা রাত সারা দিন মোবাইলের উপরে পড়ে থাকে বন্ধুদের আড্ডা আহা কত ছেলে আছে তাদের বাফ কদুর সুকি দিয়েও উকি দিয়েও ফোলাঘাড়ে দেখেন এই সুর এমন ডাকায় এই সবচেয়ে বড় শত্রু তার এই ডাকাইতে শুধু সুরের যায় বাফ মতো সর্বোচ্চ চেষ্টা করে বাফে যেন না দেখে বাফে যেন না দেখে কোন রকমে চুরি করিয়া ঘরে ঢুকিয়া বাটটা খাইয়ে আবার বাইর হয়ে যায় আবার মোবাইল নিয়া বন্ধুদের আড্ডায় আহা কারণ সে জানে সে শত্রু মনে করে তাকে যে তাকে কিছু নিষেধ করে থেকে যে কাছে তাকে কিছু রাগঢাক করব কিছু ধমক দিব এই জন্য সে সে যে তাকে তাকে উপকার করতে মনে করে আর যে বন্ধু তার একটার পর একটা অশ্লীলতা নারী ছবি বেহায়াপনার মধ্যে লাগাইয়া রাখে সে তাকেই কেবল বন্ধু মনে করে ও ফ্রেন্ড আর বাবা দুশ্মন ওই হলো বন্ধু বন্ধু হলো সে যে আমার নিজের এমবি শেষ হয়ে গেলেও যে বন্ধু নিজের এমবি দিয়া নিজের মোবাইল দিয়ে আমার উলঙ্গ ছবি দেখতে হয় দে সেই সেই তো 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 বন্ধু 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 সে যে আমি মদের আড্ডা চিনতাম না আমার প্রিয় বন্ধু আজকে আমাকে নেশার জগতে অন্ধকার জগতে আমার ঢুকায় দিছে সেই তো বন্ধু সেই তো বন্ধু যে আমি নারী চিনতাম না কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক প্রথমে ছিল না আমার বন্ধু নামের ইবলিস আমার বন্ধু নামের শয়তান আমার একটা নারীর সাথে সম্পর্ক করে দিছে একটা মেয়ের সাথে পরিচয় করায় দিছে আহ আল্লাহ রসুল সাল্লাহ বলছে কেয়ামতের আলামত অনেকগুলোর মধ্যে চারটা আলামত এরকুম নবী বলছে আতা আর রু ইমাহু আহ আদনা সদি কাহু আকসা আবাহু নবীজি বলছেন এই চারটাও কেয়ামতের আলামত একটা হলো ব্যক্তি তার বউয়ের গোলামি করবে মার নাফরমানি করবে বাবাকে দূরে সরায় দিবে বন্ধুকে আপন করে এছাড়া স্ত্রীর গোলামি করবে বেডি জিডা কই বেডি কবে সান এটা সাঁদে দুপুরে মনে করেন দুপুরে যদি বউয়ে কয় কি সুন্দর সাঁদ উঠছে আসলে তো সাঁদ তো সুন্দর হয় তুমি না বললে তো খেয়াল করতাম বোঝেন না মুখ বুবাই কয়টা দুপুর বারোটায় সাঁদে আরে কি তুমি তুমি না বললে তো ভাবতেই পারতাম না যে চাঁদ এত সুন্দর হয় কিন্তু এই কথাটা তো বলা উচিত বেড়ি রে কি গো বেড়ি কি কইলা তুমি দুপুর বারোটা বাজে বুঝি চাঁদ না ও বলছে ওয়াইফ বলছে এইটাই চাঁদ এটা সূর্য এটা মানুষের কাছে সূর্য লাগলো এটা আমার ওয়াইফে যেহেতু বলছে চাঁদ এটা চাঁদ এর কুম এমন গোলাম নারীর গোলাম নারীর চাকর স্ত্রীর চাকর মাকে জুলুম করে আল্লাহ নবী হচ্ছে তিনটা গুণা সবচেয়ে বড় গুণা একটা হলো ইসরাকুবিল্লা আল্লাহর সাথে শিরিক করা দুই নম্বর হলো অকুকুল ওয়ালি মা বাবার নাফরমানি করা তিন নম্বর হলো শাহাদ জুর মিথ্যা সাক্ষ্য দেওয়া অথবা মিথ্যা কথা বলা নবীজি বলছে একটা হাদিসে বলছে এই তিনটা হলো আকবরুল কাবা সবচেয়ে বড় কবিরাগুলো মাকে কষ্ট আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আছেন আমাদের আদিপ সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ এই হুজুরের একটা লেখা আছে মাকে রাজি করো দুনিয়া আখেরাতে কোথাও আটকাবে না মাকে খুশি রাখো মাকে খুশি রাখো মায়ের মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে বাবার মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাও এই জন্য আমি অনুরোধ করছি বেশ আজকে নৌজোয়ান কিশোর তরুণ বাবারা বয়স্ক বাবা আপনাদেরকে বললাম আপনাদের ছেলে মেয়ে স্ত্রীর নামাজের ফিকির করেন রোজার ফিকির করেন রোজার ফিকির করেন আল্লাহ তালা বলছে ওয়াকমুর আহলা কাবিসালা আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এই জন্য আল্লাহর আদেশ এই জন্য আজকে মাহের রমজানকে সামনে রেখে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নজয়ান তোমরা নিতে পারো কিনা বলো বলো বাবা কিশোররা বলো নজওয়ান তোমরা বলো নজয়ান তোমরা বলো আমার একটা অনুরোধ আমার একটা হাত আমার একটা অনুরোধ হইল এখানে যাদের বয়স তিরিশের উপরে আপনারা বাদে আপনারা যেমনে আছেন এমনি বসবেন তিরিশের উর্ধের বয়স যাদের এরা উঠেন না বাকিরা তিরিশের নিচে যাদের বয়স তোমরা দাঁড়ায় বলো দাঁড়াও দাঁড়াও ইনশাআল্লাহ দাঁড়াও নজয়ান ওঠো নৌজোয়ান জগ নান বলা নৌজোয়ান হিম্মত করো নবজুয়ান আগে বড় নবজুয়ান পতাকা উড়াও নৌ ইসলাম উড়াও নৌ জয়ান আল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ নামাজ পড়ো বাপ আল্লাহকে রাজি করো দিন কে মানো ইনশাল্লাহ তোমার হাতে ইসলামের পতাকা উঠবে ইনশাল কালে মার পতাকা উঠবে ছিটকে পাইল না আমি বললাম পতাকা কেউ না কেউ তুলবেই ইসলাম বিজয় হবেই হবে কিন্তু তুমি কামে লাগলা কিনা এটা দেখার বিষয় আবারও বলছি প্রয়োজনের মুহূর্তে যদি দল থেকে ছিটকে পড়ো ঈমানের পতাকা যদি তুমি ধরতে না পারো মাহাদির পতাকা যদি তুমি ছুঁইতে না পারো দাজ্জালের বিরুদ্ধে যদি সিনা টান করে দাঁড়াইতে না পারো একদিন তোমার মৃত্যু হবে বেঈমানের মৃত্যু কুকুর বিড়ালের মৃত্যু জন্তু জানোয়ারের মৃত্যু হবে মনে রাখো নারী তোমার একদিন জাহান নামে নেবে অশ্লীল ছবি তোমারে জাহান ফেলে দিবে দুনিয়া তো ঘৃণিত হবে লাঞ্ছিত হবে লাঞ্ছিত হবে এই জন্য দয়া করে চরিত্রহীন হইও না আখলা নষ্ট করো মা হে রমজান আমাদের কিশোর তরুণ নজওয়ান এদের পরিবর্তনের জন্য হাতিয়ার হোক আমি এই দোয়া করি এই কবুল করি আল্লাহ তালা আমাদের সব ন্যাক তামান্না কবুল করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন এশার নামাজের পরে আবার যথারীতি ওলামায় কেরাম বয়ান করবে প্রিয় ভাই সবাই আবার বয়ান শুনবে এবং আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব আমাদের এই দুইজন বুজুর্গ আলেমদের বয়ান শুনে দোয়া মোনাজাত করে যাওয়ার চেষ্টা করলো আর একটা বিনীত অনুরোধ হাত জোর করা অনুরোধ আমি অনেক দূরে যাইতে হবে আমার ওই সিএনজি সিএনজি থেকে আবার গাড়ি আমারে দয়া করে যদি সাফা সাফি না করো মুসাফর আমার খুশি হন এটা আমি অনুরোধ করলাম ভাইয়া আমারে জায়গা করে দিও আমারে কেউ ধাক্কাইও না অনুরোধ মুসাফা করার দরকার না আমি এমনি দোয়া করি আল্লাহ তোমাদের সবাই রে ভালো করুন প্রিয় ভাই আমারে কষ্ট দিও না অনুরোধ করলাম